মোটামুটি খেলা শেষ হওয়ার আগে থেকে এবং খেলা শেষ হওয়ার পর বেশ কয়েকদিন যাবৎ বাংলাদেশ টিমকে নিয়ে মানুষ ভিডিও বানাল। অনেকেই অনেক রকম অ্যাগ্রেসিভ হয়ে গালাগালি করে ভিডিও বানাল। আপনারা অনেকেই জানেন আমি ক্রিকেট নিয়ে রেগুলারই ভিডিও বানাতাম। মোটামুটি বাংলাদেশ টি টোয়েন্টি ওয়ার্ল্ড কাপে এত বাজে পারফর্ম করার পর আমি এক প্রকার ভিডিও বানানোই ছাইরা দিছি। আপনারা এই থেকে ধারণা করতে পারেন এত বড় একটা চ্যানেল বানাইছি ক্রিকেট ভিডিও বানায়া, সেইখানে আমি হঠাৎ করে সব বাদ দিয়ে দিছি। তো আশা করি বুঝতে পারেন কি পরিমাণ আঘাত পাইছি। ভিডিওটা হয়তো আপনি শর্টসে দেখতে পাচ্ছেন, এটা একটা লং ভিডিও, চ্যানেলে ঢুকে দেখেন কিংবা রিলেটেড ভিডিওতে ক্লিক করে দেখে নিয়েন। তো কথা শুরু করি, মাথাটা ঠান্ডা রেখা কথাগুলো শুনবেন। পাকিস্তানের সঙ্গের ম্যাচটি নিয়ে কথা শুরু করি। বাংলাদেশ খুবই ভালো বোলিং করছে, প্রত্যেকটা ব্যাটসম্যানের দুর্বলতা বের করে ওইভাবে স্ট্র্যাটেজি সাজিয়ে বোলিং করেছে এবং সফল হয়েছে। সবশেষে মাত্র একশো পঁয়ত্রিশ রান। বোলিং বাংলাদেশ ভালো করলেও ফিল্ডিং এ অনেক হেলামি করছে। যখন বাঙালি ফিল্ডাররা দেখছে পাকিস্তানি খুব বেশি রান করতে পারছে না, বলা যায় তখন বাঙালিরা অনেকটাই হেলামি করে ফিল্ডিং করছে। অনেকগুলো দুই হইছে, উল্টাপাল্টা থ্রো হইছে, কোনো কেয়ারই করে নাই, কি আর রান হইছে। যাই হোক, সেই কেয়ারিংটা থাকলে কিছু রান কম হতো। এটাকে আমি আপাতত কোনো বড় বিষয় হিসেবে দেখছি না, তবে পয়েন্ট করার মতো। জানি বেশ কয়েকটা ক্যাচও মিস হয়েছে, আপাতত এটা আলোচনার বিষয় না। দেখেন আপনি ভারতের মতো দলের বোলিং এর মাধ্যমে তেরা বেঁকা করে ফেলছিলেন, কিভাবে পারলেন এটা? অ্যানালাইজ, দুর্বলতা বের করে ওইটাকে টার্গেট করে স্ট্র্যাটেজি সাজানো। বাংলাদেশ বোলিং এ যে সফলতাটা পেয়েছে এটাই তার মূল কারণ। এখন আপনি যখন ব্যাটিং এ নামবেন আপনার মাথায় কি এটা থাকা উচিত না? আমরা যে সিস্টেমের মাধ্যমে এত বড় বড় দলরে তেরা বেঁকা করে ফেললাম, ওরা আমাদের চেয়েও ভালো করে এটা প্রত্যেকটা ক্রিকেটারই জানে। যেমন কিছু চিন্তা ভাবনা না কইরাই, কিছু না বুঝাই parves হোসেন emon শাহিনের টোপ গিলা ফেললো। কি সুন্দরভাবে ফিল্ডার সাজানো দেখছেন, শাহিনের ওই বলটাতেই মারতে হবে এবং যেখানে ফিল্ডার আছে সেখানেই মারতে হবে। বাল শিখছ, ক্রিকেট কি এখন খালি ব্যাট আর বলের খেলা? তুমি তোমার দল যে সমস্ত স্ট্র্যাটেজি বানায়া বিপক্ষে দলের একশো পঁয়ত্রিশ রানে ব্রেক করে ফেলছো, একই ঘটনা তোমার সঙ্গে হচ্ছে, তুমি কি এটা দেখো না? তুমি কিসের ক্রিকেটার? তুমি এই ম্যাচে ক্যাচ ছাড়ছো এবং ফিল্ডিংও খারাপ হয়েছে। সেক্ষেত্রে পারভেজের একটা দায়িত্ব ছিল, সেই দায়িত্ব পারভেজ এড়াতে পারবে না। যাক, আপাতত মানে নিলাম parves হোসেন emon একজন অ্যাগ্রেসিভ প্লেয়ার, সে একজন ওপেনার এবং অ্যাগ্রেসিভ প্লেয়ার, যেই কারণেই হোক যেভাবেই হোক আউটটা হয়ে গেছে। এরপর ওয়ান ডাউনে নামানো হয়েছে thawhid redoy কে। এই পর্যায়ে thawhid redoy কে দেখে মনে হচ্ছিল যে thawhid redoy কে নামানো হয়েছে যে দায়িত্ব নিয়ে তুমি খেলাটা শেষ করে আইসো, সাইফ হাসানের সঙ্গে একটু টিকে থাকলেই হবে, আমাদের টার্গেট তো আর বেশি না। আবারও শাহিন বোলিং এ একটুর জন্য সাইফ হাসান রান আউট হয়ে গেছিল। আর এইখান থেকে যে ফ্রাস্ট্রেশনটা তৈরি হয়েছে, মনে হচ্ছে সেই জায়গা থেকে thawhid redoy শাহিনের বলে ব্যাট ঘুরিয়ে দিল। আর আবেগে পইরা thawhid redoy যে ব্যাটটা ঘুরাইছে, এটা কোনো ব্যাট ঘুরানো ছিল না, এইটা ছিল বাংলাদেশের প্রত্যেকটা দর্শকের ননু কেটে দেওয়ার মতো বিষয়। আরে এই শাহিন আফ্রিদির দুই একটা বল ভালো হইলে হয়, ওরে ওরে কি পিড়ানটা পিড়ায় আপনারা দেখেন না? একটা সময় ওরে মূল্যায়ন করলে এখন ওরে কেউ গনাই ধরে না, উ উ থামছে পিড়ায় খালি। thawhid redoy যে বলে যে শটটা খেলতে গেছে, এইরকম বলে ওরে কখনোই আমি এরকম শট খেলতে দেখি নাই। এর মানে একটাই, ও ফিক্সিং করছে, বাংলাদেশ ক্রিকেট থেকে ওরে নিষিদ্ধ করা হোক। আমি জানি ওই ফিক্সিং করে নাই, কিন্তু ওর উপর অভিযোগ দিতে আমার অনেক ভালো লাগতেছে। thawhid redoy অন্তত একাদশ দেখা ব্যাটটা ঘুরানো উচিত ছিল ভাই। একাদশের দিকে তাকাইলে হিসাবে এরপর তো আর ব্যাটসম্যানই নাই। thawhid redoy এরকম সময় এরকম একটা কাজ করলো, আমার হিসাবে ওরে ফাঁসি দেওয়া উচিত। এসে পড়া না পারলে হাঁটু ভাঙ্গা বসায়া পায়ের নিচ দিয়ে হাত ঢুকায়া কান ধইরা মুরগি বানাইতো না। কোচের উচিত ছিল thawhid redoy ওইরকম মুরগি বানায়া ক্যামেরার সামনে রাখা। এরপর নামানো হয়েছে শেখ মেহেদিরে। শেখ মেহেদি কি ধরনের ব্যাটিং করতে পারে ওইটা আপনারা ভালো করেই জানেন। আমি ধরে রাখছি শেখ মেহেদির হাত থেকে যে কয়টা রান আসবে ওইটা বোনাস ছাড়া কিছুই না। এত সুন্দর একটা দায়িত্বশীল পজিশনে শেখ মেহেদিকে নামানোর পর অন্তত তার সেই দায়িত্বটা নিয়েই ব্যাটিং করা উচিত ছিল। এত সুন্দরভাবে ক্যাচ উঠিয়ে দেওয়া উচিত হয় নাই। তুমি খেলো, সিঙ্গেল নিয়ে খেলো, তখন তো বলা যায় রানে বলের সমান। এরপর সাইফ হাসানের উইকেট নিয়ে আপনি কিছু বলতে পারবেন না। বাংলাদেশের ইনিংসে এই একটা মাত্র উইকেট যেটা নিয়ে কারো কোনো কমপ্লেন নাই, কিন্তু আফসোস আছে। বল বুঝতে পারে নাই, ঠ্যাক দিছে, উঠে গেছে, ক্যাচ করার কিছু নাই। যেখানে সকলে ফিক্সিং এর মতো ঘনহারে উইকেট দিয়ে আসছে, সেখানে সাইফের এই উইকেট নিয়ে আপনি কমপ্লেন করবেন? মাথা খারাপ। আর জাকের সোহানকে নিয়ে আমার মনে হয় না তেমন কিছু বলার আছে। ছয় মারতে গিয়ে আউট হয়। ধারাভাষ্য কক্ষে তখন এরকম একটা কথা বলছিল, বাংলাদেশ কেন জ্ঞানহীন ক্রিকেট খেলছে, ওদের সামনে তো টার্গেট একশো সত্তর আশি কিংবা দুশো প্লাস না, তাহলে সবাই কেন ছয় মারার চেষ্টা করতে গিয়ে আউট হচ্ছে? ওদের সামনে টার্গেটটা খুবই নগণ্য, মাত্র একশো তিরিশ পঁয়ত্রিশ। এরপর আসলে দোষ দেওয়ার মতো আর কেউ থাকে না। শামীম ধৈর্য দেখায় খেলার চেষ্টা করছে, রানে বলের ব্যবধান কমাইতে গিয়ে আউট। এরপর আর কাউন্ট করার মতো ব্যাটসম্যানও নাই, আর তাদের উপর দোষ চাপানোরও কিছু নাই। রিশাদ, তানজিম হাসান সাকিব, তাসকিন, মোস্তাফিজ এরা সকলেই বোলার, তবে আমাদের ব্যাটসম্যানদের থেকে অন্তত খুব ভালো চেষ্টা করছে। আমাদের বোলাররা আমাদের বাঁচিয়ে রাখার চেষ্টা করছিল শেষ বল পর্যন্ত। আমাদের সামনে টার্গেটটা খুবই অল্প এবং আমরা অল্প রানের ব্যবধানে হারছি। এই মাত্র এগারো রানের ব্যবধানের জন্য কি parves emon ছয় মারতে গিয়েছিল, thawhid redoy ছয় মারতে গিয়েছিল, শেখ মেহেদী ছয় মারতে গিয়েছিল? মাত্র এই এগারো রানের ব্যবধান পূরণ করার জন্য কি সোহান ছয় মারতে গিয়েছিল? আমাদের ক্যাপ্টেন jaker ali মাত্র এই এগারো রানের গ্যাপ পূরণ করার জন্যই কি ছয় মারতে গিয়েছিল? আমরা বড় টার্গেটের ম্যাচে ঠেকাই আর ছোট টার্গেটের ম্যাচে মারতে যাই, বুঝলেন? এইভাবে তো আর কোনো কিছু চলতে পারে না। সবকিছু সমাধান আছে। সমাধানটা কি? আপনার ছয় মারার যোগ্যতা আছে কিনা তার চেয়েও বড় কথা আপনার মধ্যে দায়িত্ববোধটা আছে কিনা, দলের প্রতি দায়বদ্ধতা আছে কিনা। আমাদের মোস্তাফিজুর রহমান যেভাবে বল খেলার চেষ্টা করছিল, বিশ্বাস করেন মনে হইতেছিল ছয় মেরা দিব, ম্যাচ জিতমু না হাইরা যাবো সেটা অন্য কথা, কিন্তু মোস্তাফিজুর বডি ল্যাঙ্গুয়েজ এবং চেষ্টা বোঝাই যাচ্ছিল সে মাইরেই দিবে। তো কথা হচ্ছে এইটাই, খেলা শিখার আগে দায়িত্ব কি এইটা আগে শিখেন। thawhid redoy মধ্যে যথেষ্ট যোগ্যতা আছে, I know, আপনারাও জানেন। অন্তত মাত্র একশো পঁয়ত্রিশ রান চেস করার মতো যোগ্যতা বা ক্ষমতা বা মাইন্ডসেট তো অবশ্যই থাকা উচিত তার। এইটা ভাই এমনিতেই বোঝা যায়, যেহেতু ওয়ান ডাউন পজিশনে thawhid redoy কে নামানো হয়েছে, তার মানে তুই দায়িত্ব নিয়ে খেল, দেখে শুনে খেলাটা শেষ করে আয়। তুই কি করলি? আমি জানি না আমাদের টিমের ব্যাটিং প্ল্যান কি ছিল। যেহেতু আপনি শেখ মেহেদীর মতো প্লেয়ারকে এত আগে নামাই দিছেন, আপনার যদি শেখ মেহেদীর পোটেনশিয়ালটা কাজে লাগানোর একটা চেষ্টা থাকতো তাহলে তাকে আপনি ওপেনিংই পাঠাইতে পারতেন। শেখ মেহেদীর অনেক লম্বা লম্বা ছয় মারার ক্যাপাবিলিটি নাই, তবে সে পাওয়ার প্লেতে ফিল্ডার বিট করে কিছু রান আদায় করে নিলেও নিতে পারতো। আর শেখ মেহেদী কিছু রান করে দিলে ওইটা আমাদের কাছে বোনাসের মতো কাজ করতো, আর আউট হয়ে গেল খুব বেশি আফসোস থাকতো না। এটা হইতে পারতো, কিন্তু ওরে নামাই দিছে thawhid redoy পর, ও গেছে ক্যাচ শিখাইতে। তাছাড়া শেখ মেহেদী, সোহান, jaker ali ওরা যখন ব্যাটিং করছিল মনে হচ্ছিল যে এই না বোল্ড হয়ে যায়। তো ফাইনালি পারভেজ হোসেন ইমনের যে পাপ, ওইটাকে আমি খুব বেশি বড় আকারে দেখছি না, কারণ সে ছিল ওপেনার, টার্গেটও বেশি ছিল না, তারপরে অনেকগুলো ব্যাটসম্যান ছিল, রিস্ক নিয়ে খেলতে পারে, তবে বোকামি করছে অবশ্যই। এরপর আমাদের যে সমস্ত প্লেয়াররা ছয় মারতে গিয়ে আউট হয়েছে, বিশেষ করে thawhid redoy এর কথা বলছি, আমি আশাই করে রাখতেছি ওরে রাস্তায় কেউ চর মারুক, এটা অবশ্যই অনুচিত, তবে thawhid redoy এর শাস্তি হওয়া উচিত, যেন এরকম কাজ পরবর্তীতে কোনো প্লেয়ার না করার সাহস পায়। আর আমি মনে করি সেই শাস্তিটা কোচ কর্তৃক দেওয়া উচিত, এবার শাস্তি যেটাই হোক, যেন পরবর্তীতে কোনো প্লেয়ার এই ধরনের ভুল না করার সাহস পায়। দেখেন, সবশেষে এটা সমাধান আমার কাছে মনে হয় আমাকে কোচ বানিয়ে দেন। কোনো একটা টুর্নামেন্টের আগে যে সমস্ত প্লেয়ারদেরকে নিয়ে আমার খেলার চিন্তা ভাবনা থাকবে, পাঁচ ছয় মাস তাদের সকলের অনলাইন ব্যবহার করা সম্পূর্ণরূপে নিষেধ, সংবাদ সম্মেলন সম্পূর্ণরূপে নিষেধ। এরপর এদেরকে মানসিকভাবে প্রস্তুত করতে হবে, কে কোন মন্তব্য করলো কোনো প্লেয়ার কিচ্ছু জানতে পারবে না। অ্যানালাইজ টিম প্রতিপক্ষের দুর্বলতা খুঁজে বের করবে, সেই অনুযায়ী স্ট্র্যাটেজি বিল্ড আপ হবে। আরে ভাই, পোটেনশিয়াল তো আট নাম্বার ব্যাটসম্যানেরও থাকে, আট নাম্বার পজিশনে প্লেয়ার নাইমা ম্যাচ জিতায় না, পোটেনশিয়াল তো হান্ড্রেড পার্সেন্ট আছে। তাহলে সমস্যাটা হচ্ছে মানসিকতায়। এভাবে টুর্নামেন্টের আগে এক ঘোড়া করে ট্রেনিং দিয়ে এক একটা ব্যাটসম্যানের আগের যে সমস্ত দুর্বলতা ছিল এগুলো ফিক্স করা, প্লেয়ারদের পারফরমেন্স বের করে আনতে হলে অনলাইন থেকে দূরে রাখতে হবে, সংবাদ সম্মেলন থেকে দূরে রাখতে হবে। কোন দেশের কোন প্লেয়ার কখন তাদেরকে খোঁচা মেরে কথা বলল এটা একমাত্র প্লেয়াররা জানতে পারবে কোচের মাধ্যমে। কোচ সময় মতো তাদের ইমোশনে হিট করে যেন তাদের পারফর্মটা বের করে আনতে পারে। বাংলাদেশের প্লেয়ারদের কড়া ট্রেনিং এর মধ্যে রাখতে হবে। thawhid redoy যে এভাবে ব্যাট ঘুরিয়ে দিবে এর জন্য তার জবাবদিহিতা করতে হবে। ওদের কাছে ঠিক আছে ভুল হয়েছে, দুই চার দিন পর আবার কোনো সিরিজ খেলবো কিংবা বিপিএল খেলবো, এসে বক্কর চক্কর খেলবো, কিন্তু আমাদের কি হবে, আমাদের ইমোশনের কি হবে? এইরকম সুযোগই বারবার আসে। এত সহজ ম্যাচ, ফাইনালে গিয়ে ভারতের সঙ্গে হারলাম, কোনো আফসোস নাই। ভারত একটা শক্তিশালী দল, কিন্তু আমরা তো ফাইনাল খেলতেছি। আর আমাদের ক্যাপ্টেন jaker ali থেকে আমাদের কিছু আর পাওয়ার নাই। ওর যে পোটেনশিয়াল ছিল সেটা বিশ্ববাসী জানা গেছে। ওর দুর্বলতা সম্পূর্ণরূপে ক্লিয়ার। ও যদি নিজের এই দুর্বলতা ঠিক করতে না পারে, ও জাতীয় দলে খেলার কোনো যোগ্যতা আর রাখে না। কালা কালা বলে সিম্পিতি নেওয়ার কিছু নয়, দলে থাকতে হলে পারফর্ম করতে হবে। ওরে বানিয়ে দিছে ক্যাপ্টেন। ওভারঅল চিন্তা করলে বাংলাদেশ টিমটাকে ঘাবলা ঘাবলাই মনে হয়। বললে কনস্পিরেসি থিওরির মতো হয়ে যাবে, হোক না। মাশরাফি কত রকমের অপারেশন, লিগামেন্টের অপারেশন, বক্কর চক্কর কত কি করার পরও খেলে গেছে। মুশফিক মাহমুদুল্লাহ পেন কিলার খায়া খেলে গেছে। সত্যি করে বলেন তো, লিটন দাসের ইনজুরিটা কি আপনার কাছে এতটাই বিশাল মনে হয়েছে? লিটনের এই সময়টায় পারফর্মের কোনো দরকারই ছিল না। প্রতিপক্ষের জন্য মাঠে তার চেহারাটা আপাতত একটু দরকার ছিল। বোলিং এ মোস্তাফিজ আর ব্যাটিং এ আপাতত লিটন ছাড়া প্রতিপক্ষের নজর কাড়ার মতো কোনো ব্যাটসম্যানই বাংলাদেশের টিমে নাই। পারভেজ তামিমের দুর্বলতা একেবারেই ক্লিয়ার, আর এরা এদের দুর্বলতা কাটিয়ে উঠতেও পারছে না। দিন শেষে বিসিবির আমাদের ইমোশনকে মূল্যায়ন করা উচিত, আর এইটা হতে পারে প্লেয়ারদের শাস্তি দেওয়ার মাধ্যমে। এবার শাস্তিটা যেরকমই হোক, thawhid redoy, তুমি যদি এই জাতিকে কখনো বিশ্বকাপও আয়না দাও, তোমার এই ক্রাইম, তোমার এই অপরাধ, তোমার এই বেইনসাফি সেই দিনও ক্ষমা করতে পারবো না।